Hi friends, welcome to my channel. আজকে সকাল 11টা 20 থেকে পাখির চোখের মতো, যাকে বলে বার্ডস আই ভিউ, এরকম আমরা সবাই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে চেয়েছিলাম। কারণ এই DA মুভমেন্ট 10 বছর ধরে যারা আমরা সিনিয়র টিচার বা সিনিয়র গভর্নমেন্ট এমপ্লয়িজ, যাদের চাকরি 20 বছর বা তার বেশি হয়ে গেছে, আমরা দেখছি কিভাবে যুঝতে যুঝতে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স করছি। আমাদের দুঃখটা কি জানেন? ভারতবর্ষের অন্য যে রাজ্যগুলো আছে সেগুলোতে সেন্ট্রাল DA বাড়ানোর সঙ্গে সঙ্গে তাদের গভর্নমেন্ট সিম্প্যাথেটিকভাবে তাদের DA-টা একই রকম সমান করে দেয় বা প্রায় সমান করে দেয়। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের ব্যাপার, যেখানে DA পাওয়ার জন্য আন্দোলন করতে হয়, ট্রাইব্যুনালে যেতে হয়, কোর্টে যেতে হয় এবং রিভিউ বেঞ্চে যেতে হয় এবং SLP-তে ঝুলে থাকতে হয়। আজকে সরকার চেয়েছিল যে অত্যন্ত ঘোরালো প্যাঁচালোভাবে এই মামলাটাকে ডিসমিস করে দেবে। ডিসমিস মানে এটাকে লিঙ্গারিং, অর্থাৎ টাইম অ্যান্ড ল্যাচেস এই থিওরি প্রয়োগ করে এটাকে অনেক পিছিয়ে দিবে, আবার সেই এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন করবে। এখানে তারা প্রথমে কোন জিনিসটাকে সাহারা করে? তারা 2009 সালের রোপাকে আঁকড়ে ধরার চেষ্টা করে। যখন কেউ সমুদ্রে হাবুডুবু খায়, যদি তার কাছে একটা শুকনো কাঠ থাকে, তার মনে হয় যে ভাই ওই শুকনো কাঠটাও বোধহয় আমার জীবনের পক্ষে অনেক উপযোগী। একই রকম শুকনো কাঠ হিসেবে 2009 সালের রোপাকে একেবারে আঁকড়ে ধরার আপ্রাণ চেষ্টা করেছিল স্টেট গভর্নমেন্টের কপিল সিব্বাল মহোদয় এবং অভিষেক মনু সিংভি জি মহোদয় এবং তার সঙ্গে আরও a panel of senior advocates. তিনি একটা কী পয়েন্ট করলেন না, স্টেট গভর্নমেন্ট মানে আমি এই ভিডিওটাকে তিনটে ভাগে ভাগ করব। প্রথমটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে কী বলা হলো, তারপরে এমপ্লয়িজদের তরফ থেকে কি বলা হয়েছে এবং আগামীকাল কি বলা হবে, আর বিচারকরা কি মন্তব্য করলেন। প্রথমে স্টেট গভর্নমেন্ট 2009 সালের রোপাকে নিয়ে বললেন যে 2009 সালের রোপাতে শুধুমাত্র একটা জায়গায় লেখা আছে 1981 = 100 বেস ইয়ার ধরে 536 বেসিস পয়েন্ট অনুযায়ী AICP দিতে হবে, কিন্তু আর কোথাও কোনো লেখা নেই যে কত পরিমাণ দিয়ে দিতে হবে, কীভাবে দিয়ে দিতে হবে, আর কোথাও কিছু লেখা নেই। যেহেতু লেখা নেই, তাই it's a states matter, state government তাদের ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী দিয়ে দেবে। এবং তিনারা যে পয়েন্টটাকে মানে ধরার চেষ্টা করলেন, সেই সুপার নিউমারারি পোস্টের মতো যে 2009 সালের রোপাতে যেহেতু রাজ্যপালের সই আছে, রাজ্যপাল একজন কনস্টিটিউশনাল বডি, তাই কনস্টিটিউশনাল বডির হেড, কনস্টিটিউশনাল হেডে যেহেতু সই করেছে 2009 রোপাতে, তাই 2009 রোপা অনুযায়ী শুধু একটা লাইন বাদ দিয়ে আর কোথাও লেখা নেই কীভাবে দিয়ে দিতে হবে, কী ব্যাপার। তাই একটা সম্পূর্ণ স্টেট ব্যাপার, একটা সম্পূর্ণ আমাদের স্টেটের ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী তারা DA দেবে কি না দেবে, যাকে ইংরেজিতে বলে under the kind disposal of the state government. এবং এই কনস্টিটিউশনাল চিফ বা কনস্টিটিউশনাল হেড বলার সঙ্গে সঙ্গে দেখলাম যে জাস্টিসগণ কিন্তু খুব একটা মানে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। যেহেতু কনস্টিটিউশনাল হেড বলেছে, রাজ্যপালের সই করেছে 2009 রোপাতে, সঙ্গে সঙ্গে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা বলেছেন implementation of interim order is a constitutional issue. তাহলে 2009 সালের রোপাকে রাজ্যপালের সই আছে, সেটাকে আপনি বলছেন যে কনস্টিটিউশনাল একটা হেড এখানে সই করেছে, ভালো। তাহলে ইন্টারিম অর্ডারটাও যে মানা হয়নি, implementation of interim order is a constitutional issue, এটাও কিন্তু একটা সাংবিধানিক ব্যাপার। এর পরিপ্রেক্ষিতে কিন্তু কপিল সিব্বাল মহোদয় বলেন যে স্যার, এটা করতে গেলে একটা হিউজ অ্যামাউন্ট লাগবে। হিউজ অ্যামাউন্ট বলার সঙ্গে সঙ্গে অন্য কেউ একজন বলেন যে এটা এখনও পর্যন্ত আমাদের হিসেব ফিক্সড হয়নি। সঙ্গে সঙ্গে জাস্টিস বলেন fix any amount and give, যে কোনো একটা অ্যামাউন্ট আগে আপনার ফিক্সড করুন এবং এটাকে দেন। You can give X amount. X amount কেন বলছেন না, যেহেতু ওনারা বলছেন যে হিসেব হয়নি, তাহলে যে কোনো একটা লামসাম বা যে কোনো একটা ফিগার আপনারা দেন। এটা শুনে মনে হতে পারে আমাদের যে ভাই সুপ্রিম কোর্টকে অপমান করলো, কন্টেম্পট অফ কোর্ট মানা হলো না, তাহলে সে বিষয়ে সুপ্রিম কোর্টের জাস্টিসগণ কোনো মন্তব্য করছেন না কেন? আমাকে একজন মেরে দিল, আমাকে একজন ঘুষি মারলো, চড় মারলো, আমি কি বলবো যে ভাই আমার একটু হালকা লাগছে, জোরে লাগেনি, হালকা যেহেতু লাগছে ওটাকে আমি নাল অ্যান্ড ভয়েড করে দিচ্ছি, আমি কি বলবো? নিশ্চয়ই নয়। তাহলে জাস্টিসগণ কিছু বলছেন না কেন? কন্টেম্পট অফ কোর্ট এটা কিন্তু কোনো মেন স্ট্রিম মিডিয়া বলছে না, এটা আমি আমার চ্যানেলে শুধু বলছি, এটা মন দিয়ে শুনুন, এটা অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস, যেটা কিন্তু আগামীকাল নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ ম্যাটার হবে। ব্যাপারটা কেন না মনে হতে পারে যে তাহলে এখানে সুপ্রিম কোর্ট বোধহয় স্লাগিশ হয়ে গেছে, শিথিল হয়ে গেছে। না, They are going towards complete justice. তারা আস্তে আস্তে, কারণ এটা কিন্তু ইন্টারিম অর্ডার ছিল, 25% দিয়ে দিতে হবে, বকেয়া দিয়ে দিতে হবে। 16ই মে যে অর্ডারটা, সেটা ইন্টারিম অর্ডার ছিল। জাস্টিসগণ জানেন যে এই পশ্চিমবঙ্গের যে দুর্জন প্রিয়বাদিচ নৈত্যদ বিশ্বাস কারণম মধু তিষ্ঠতি জিহাগ্রে হৃদয়তু হলাহলম, তেনারা কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। তার জন্য তারা ওই ইন্টারিম অর্ডারে আর আটকে নেই, তারা কিন্তু প্রত্যেক দিন শুনানির মধ্য দিয়ে কমপ্লিট জাস্টিসের দিকে এগোচ্ছে। এবং আমাদের বিশ্বাস আগামীকাল যে গভর্নমেন্ট এমপ্লয়ীদের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষ থেকে কর্মচারীদের যে আর সিনিয়র অ্যাডভোকেটস আছেন, যেনারা এখনও রেসিডুয়াল পার্টে, যেনারা আগামীকাল বলবেন, অর্থাৎ আগামীকাল নিশ্চয়ই আমরা জানি সেখানে বলবেন, সেই 6 তারিখ অর্থাৎ 6ই অগাস্ট 2025 বলবেন আগামীকাল। সেখানে তারা কি বলবেন শুনুন, কি বলবেন না, যেটার অর্থ হবে তোমার শিল তোমার নোড়া, তোমারই ভাঙি দাঁতের গোড়া। তুমি যেহেতু 2009 সালের রোপাটাকে আঁকড়ে ধরার চেষ্টা করছো, ওই 2009 সালের রোপাতেই কিন্তু লেখা আছে 1981 = 100 বেস ইয়ার এবং 536 বেসিস পয়েন্টকে AICPI দিতে হবে। ওইটাতে কিন্তু আগামীকাল সবাই চিপে ধরবে। কারণ যখনই কোনো DA বাড়ে সেখানে আমাদের কি লেখা থাকে, as per the recommendation of the ROPA 2009। এই যে as per the recommendation of the ROPA 2009, 2009-এ রোপাকে recommendation অনুযায়ী এই কথাটা লেখা আছে, মানে তুমি 2009-কে মান্যতা দিয়েছো। তার মানে এই যে 1981 = 100 536 পয়েন্ট AICPI, তোমাকে এটাকেও মান্যতা দিতে হবে। এবং যেভাবে এগোচ্ছে আমার মনে হয় এবং একেবারে 100% আমাদের মনে হচ্ছে, যারা আমরা ইউটিউবার, যারা আমরা এই সমস্ত মানে বারবার অ্যানালাইসিস করছি, ক্রস অ্যানালাইসিস করছি, যে আগামীকালই এই মামলার পরিসমাপ্তি ঘটবে এবং এই যে ইন্টারিম অর্ডার আর থাকবে না, আগামীকালই ফাইনাল ভার্ডিক্ট হবে যে মানে আর কোনো 25%-এর ব্যাপার নয়। এবার হয় SLP খারিজ হবে, না হয় ট্রাইব্যুনাল এবং হাইকোর্টের রিভিউ বেঞ্চ যে বলেছে 100% দিয়ে দিতে হবে, সে 100% দিয়ে দিতে হবে, যেখানে লিগেলি এনফোর্সেবল রাইট এটাকে নিয়ে। এবং আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, স্টেট গভর্নমেন্ট এখানে 3 এক্সপেন্ডিচার থিওরি প্রয়োগ করেছে, 1.3 টাইমস। স্টেট গভর্নমেন্ট এখানে কি বলছে, 3 হেডেড এক্সপেন্ডিচার পলিসি প্রয়োগ করেছি। 3 হেডেড এক্সপেন্ডিচার পলিসি মানে আমাদের তিনটে সবচেয়ে ভারী ভারী খরচ হয়। একটা হচ্ছে আমাদের স্যালারি দিতে হয়, একটা পেনশান দিতে হয়, আর একটা লোন করেছি সে লোনের ইন্টারেস্ট দিতে হয়। এমন একটা ব্যাপার যে যেন ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলো কেউ স্যালারি দেয় না, কেউ পেনশান দেয় না, কারোর লোনের ইন্টারেস্ট নেই। একমাত্র পশ্চিমবঙ্গই স্যালারি দেয়, পশ্চিমবঙ্গই পেনশান দেয় এবং পশ্চিমবঙ্গই তার লোনের ইন্টারেস্ট মেটায়। এই যে কথাগুলো, এগুলো হচ্ছে in a sense of circumlocution. এই যে ঘোরানো পেঁচানো কথা, যার আগামীকাল তার মানে they will be paid back by their own coin. এবং আমাদের বিশ্বাস যে এই SLP খারিজ হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। 100% DA আমরা আদায় করে ছাড়ব। ভালো থাকুন, have a good day, thanks.